শুভ সকাল। এই যে গোপালরা, দুই গোপাল নতুন জামা পরে বসে আছে। এটা শোভার গোপাল, এটা আমাদের বাড়ি গোপাল। আজকে রথ, রথযাত্রা। প্রথমেই প্রভু জগন্নাথ দেব, বলরাম প্রভু সুভদ্রা মহারানীকে দেখায়। জায়গা খুব কম, সেই জন্যে একটু ছোট বড় করে করতে হচ্ছে। প্রভুর খুব মানে ভালোবাসার জিনিস হলো কর্পূর, ঘিয়ের প্রদীপ আর তুলসী পাতা। সেইটাই আমি আজকে করার চেষ্টা করেছি। জায়গা খুব কম, সেই জন্যে প্রভুকে ভোগ দিয়েছি খুব ছোটোই বাটিতে, কিন্তু নানান রকম। কালকে মালপোয়া কিনতে গিয়ে অনেক দোকানে মালপোয়া যখন পাচ্ছি না, মনটা খারাপ হয়ে যাচ্ছে। প্রভু তুমি কি আমার কাছ থেকে কালকে মালপোয়া খাবে না? তাহলে ভেবেছিলাম সকালবেলা কোনো রকমে অল্প একটু বানিয়ে দেবো, কিন্তু আজকে আমার একটু তাড়া আছে, সেই কারণে আমার মানে মালপোয়াটা বানাতে অসুবিধা হতো, না হলে হয়তো বানাতাম। তো যাই হোক, এবার চলে আসার সময় তখন দেখি দেখি তো এই দোকানটায় যদি পাওয়া, তো কোনো দোকানে যখন পাওয়া যাচ্ছে না, তার আগে আমি প্রভুকে বলতে বলতে আসছি, তুমি কি মালপোয়া খাবে না আমার হাত থেকে? কালকে কি তুমি মালপোয়া খাবে না? তা যাই হোক, প্রভু আমার মালপোয়ার ব্যবস্থা করে দিলেন, মালপোয়া পেয়ে গেলাম। কিন্তু জায়গা খুব ছোট বলে সবাইকে এখন দিতে পারিনি। গোপালরা এখন মিষ্টি আম খাচ্ছে। আজকে যেহেতু রথযাত্রা, আম খেতেই হয়, সেই কারণে এখন তারা মিষ্টি ফল খাচ্ছে, পরে তারা আম খাবে, মালপোয়া খাবে, কারণ অল্প একটু জায়গা। তো আজকে পুরীতে খুব ধুমধাম জগন্নাথ দেবের শুভ রথযাত্রা। আজকে মানে খুবই খুবই আনন্দের দিন। প্রভু এখন এই সময় হয়তো ওখানে রেডি হচ্ছেন, মামার বাড়িতে যাবেন বলে তার কত আনন্দ। তো আমিও এখানে প্রভু খুব চন্দন তুলসী পাতা মানে ইচ্ছা, সুন্দর একটি মালাও পরিয়েছি, দেখা যাচ্ছে না হয়তো। যাই হোক, যার যেমন সবাই হয়তো এরকমভাবেই করবে। তো পুরীর একটু গল্প না করলে কি হয়, প্রভুর কৃপা আছে, সেইটাই আমি আজকে তোমাদের সামনে একটু গল্পটা করছি। তবে হয়তো আমি পুরোটা নাও জানতে পারি, যদি ভুল ত্রুটি হয় একটু ক্ষমা করে দিও। মানে আমি অত তো জানি না, যেটুকু শুনি তোমাদের সঙ্গে আর কি শেয়ার করি। তো জগন পুরীর মন্দিরে কেন সমুদ্রের শব্দ যায় না? তো বিষ্ণু দেব মা লক্ষ্মীকে কখনো বিয়ে করে ফেলেন, আর সমুদ্রদেব বিষ্ণুদেবকে ভীষণ ভালোবাসেন, বা মানা হয় যে সমুদ্রের মেয়ে কন্যা হচ্ছে মা লক্ষ্মী। ওখানে মানা হয় হয়েছে তখন, সেই সময় হয়তো হয়েছে। যাই হোক, সেটা আমরা যেতে চাই না, কারণ অনেকে হচ্ছে আমরা তো জানি না। তো এবার খুবই ভালোবাসেন প্রভুকে, সেই জন্যে যখনই সমুদ্রদেব ওই প্রভুকে দেখতে যান, পুরীর মন্দিরে প্রলয় কাণ্ড হয়, মানে কেউ আর দাঁড়াতে পারে না, সমুদ্রের শব্দে উথাল পাথাল তোলপাড় হয়। তখন বিষ্ণুদেব সংকটমোচনকে বললেন, হনুমান তুমি পাহারা দেবে, কখনো যেন সমুদ্র এখানে না ঢুকতে পারে। ঠিক আছে, সংকটমোচন একদম হনুমানজি রেডি একদম মানে পাহারা দেওয়ার জন্যে। কিন্তু এবার ছলনা করেন সমুদ্র। সমুদ্র হনুমানকে বলে, এই তুমি এখানে যে পাহারা দিচ্ছ, তোমার অযোধ্যায় গিয়ে কখনো লাড্ডু খেতে ইচ্ছা করে না? অযোধ্যার লাড্ডু? হনুমান কি করলো, সত্যিই তো আমার তো অযোধ্যার লাড্ডু খেতে ইচ্ছে করে। তো তার আগে আরেকদিনও জিজ্ঞাসা করছে হে সমুদ্রদেব, সমুদ্র আর কি একে হনুমানজিকে, যে এই শোনো, সবাই প্রভুকে দেখতে যায়, তুমি কোনোদিনও কেন প্রভুকে দেখতে যাও না? প্রভুকে প্রণাম করতে ইচ্ছে করে না? এত কাছে আছো, প্রভুকে দেখতে ইচ্ছে করে না? তখন বলছে সত্যিই তো সবাই যায়, আমি কেন দেখতে যেতে পারবো না? এবার একদিন সে প্রভুকে যেই দেখতে গেছেন, প্রলয় কাণ্ড আবার সমুদ্রে। সবাই তখন মানে বিষ্ণুদেব ভাবছেন হনুমান নিশ্চয় কোথাও মানে সরে যাচ্ছে আর এই কাণ্ড হচ্ছে। এরপরে চলে গেছেন হনুমান একদিন লোভ করে অযোধ্যায় লাড্ডু খেতে, আবার সেই প্রলয়কাণ্ড। তখন এবার অযোধ্যা থেকে ফিরে আসার পর বিষ্ণুদেব হনুমানকে সোনার শিকল দিয়ে বেঁধে দিলেন। হনুমানের তো খুব আনন্দ, এখানে এইটা কে বাঁধছে আমাকে? স্বয়ং শ্রীরাম, রামই তো সব, রাম তো যাই হোক, রাম আমাকে বেঁধে দিচ্ছেন। কিন্তু তখনও জোরহাত করে হনুমান রামকে বলেন, আমাকে তো বাঁধছেন প্রভু, আমি নিশ্চয়ই পাহারা দেবো, আর আমি কোথাও তো চলে যেতে পারবো না, আর সমুদ্র এখানে আসবেও না, সমুদ্রের শব্দও আসবে না। তবে একটা কথা আপনাকে বলি, সমুদ্রদেব কিন্তু আপনাকে ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে, ওনাকে একবার আপনি দেখা দিয়ে এসেন। তখন বিষ্ণুর কথাটা শুনে খুব মনে হলো সত্যিই তো। তখন বিষ্ণুদেব একদিন সমুদ্রে গেলেন। সমুদ্রে গিয়ে যেই গেলেন, সমুদ্র এসে একদম বিষ্ণুদেবের পুরো পাটা ধুয়ে বা অনেকক্ষণ সেই ঢেউটি এসে সেখানে দাঁড়ালো। তখন বিষ্ণুদেব বললে, এবার তুমি সন্তুষ্ট হয়েছো তো? এরপরে সেই জন্যেই তারপর থেকেই নাকি কথিত আছে যে পুরীতে গেলে যদি কেউ কোনো কারণে জগন্নাথ দেবকে দর্শন না করতে পারেন, তাহলেও কোনো ক্ষতি নেই, অবশ্যই সমুদ্রে পাটা ধোয়াবেন। ওখানেও বিষ্ণুদেবের মানে পুরী ধামে গেলেই পুরীতে পা ধোয়ালে সেখানেই প্রভুর দর্শন হয়ে যায়, কারণ প্রভু সেখানেও গেছিলেন। এই জন্যে এটা কথিত আছে যে যারা পুরীর মন্দিরে কোনো কারণে ঢুকতে পারলেন না, যেতে পারলেন না, তারা যেন অবশ্যই সমুদ্রে পাটা ধোয়াবেন, তাহলেও আপনাদের প্রভু দর্শন হবে, প্রভুর কৃপা দৃষ্টি হবে। তো আমি যতটুকু জানি ততটুকু মানে বললাম, কিন্তু এটা তো আমার অনেক ভুল ত্রুটি হতে পারে, সেটা তো আমাকে অবশ্যই ক্ষমা করবেন, আমরা তো অত জানি না। তবে কোনো ভালো কিছু জিনিস, আর আজকে জগন্নাথ দেবের একটু এই কথা বললে খুব ভালোই লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ রথযাত্রা। আর কিছু বলার নেই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই রথযাত্রায় আনন্দ করুন, জগন্নাথ প্রভু সবারই মঙ্গল করুন। তবে সাবধানে রথের চাকা দড়ি টানবেন, এই আর কি, নিজেদের সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে। এই।
জয় জগন্নাথ প্রভু, জয় বলরাম প্রভু, জয় সুভদ্রা মহারানী জয়।